আচ্ছা, কি পড়ছো কি তুমি বলো, কি পড়ছো ওখানে? হ্যাঁ, ও কোথায় কোথায় বাড়ি তোমার?
ও
আব্বুজির নাম কি বলো?
আপা আপা আমাকে বাড়ি গেছে।
কোথা হয়েছে? তা তুমি এখানে কে কে এসেছো? এখানে কে কে এসেছো তুমি?
আমি হ্যাঁ।
তুমি একা? হ্যাঁ, তুমি একা এসেছো এখানে? আচ্ছা দাদা, এই বাচ্চাটার বাড়ি কোথায় জানো কি? হ্যাঁ, উফ, খেয়া কটার সময় দেবে বাবু? ও খেয়া বাবু, খেয়া কটার সময় দেবে? খেয়া বাবু কে আছে? তুমি কটার সময় খেয়া দেবে? হ্যাঁ হ্যাঁ। তো আজকে আমি যাচ্ছি সূর্যপুরের দিকে, জাস্ট ঈদের নামাজটা পড়ে আমি বাড়িয়েছি যখন, ওপারে একটা অসহায় মা আছে, ওনাকে হেল্প করতে যাওয়ার কথাবার্তা ছিল ঈদের দিনেই। তো এই কারণে আমি যাচ্ছি, বলি দেখি ভিডিওটা শ্যুট করে। আমি ভিডিও কিছু শ্যুট করে করে আসছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে একটু ক্যামেরাটা ওপেন করেই দিই। এ বাচ্চাটা কার গো জানো? বাবু তোমার নাম কি? হ্যাঁ, হামেদা। হামেদা নাম তোমার? সব বাংলাদেশ থেকে কল করছে। আমি মাটার হেল্প করে এসে সবার সাথে কথা বলবো, সমস্যা নেই। তোমার নাম কি? হামিদা। বাড়ি কোথায়? কোথায়? সেকেন্ডটায়। বাহ, কত ফুটফুটে মেয়ে তো। আব্বা কোথায় তোমার? আব্বা কোথায়?
আমার কাছে গেছে।
কাজে গেছে। এখান থেকে কত দূরে তোমার বাড়ি তুমি জানো? হ্যাঁ, বাড়িতে কে কে আছে?
হ্যাঁ,
একটু বসো, এখানে বসো, এখানে বসো। খুব ফুটফুটে মেয়ে তো। বাড়িতে কে কে আছে?
মা আছে,
মা আছে, আর কে আছে?
দাদি আছে,
দাদিও আছে। বাহ, পারো পাপা একদম আর নতুন পাঁজর তো। ঈদের সময় কে কে সাথে ছিল তোমার?
আমার আপা ছিল।
তোমার আব্বুজি ছিল?
হুম হ্যাঁ,
হ্যাঁ, কোথায় কোথায় বাড়ি তোমার? আব্বুজির নাম কি বলো?
আপা বুঝছি।
হ্যাঁ, আব্বুজির নাম আব্বুজি। মায়ের নাম কি? মায়ের নাম কি? মায়ের নাম মা। বাহ, আর তোমার নাম?
হান্দা
চুপ করে বসো, অত নাড়াচড়া করো না, চুপ করে, একদম চুপ করে, একদম শান্ত মেয়ে।
হান্দা
কিসে পড়ছো তুমি?
সেখানে পড়াশোনা করি।
কোন স্কুলে পড়াশোনা করো?
আমরা
হ্যাঁ,
সেই খেজুরি
আচ্ছা কি পড়ছো কি তুমি বলো, কি পড়ছো ওখানে? হ্যাঁ, ও শুধু অ, আর কিছু নয়?
ও
ইস ইস ইস, শুধু অ পড়ো, আ পড়ো না?
হ্যাঁ,
কি খেয়েছো কি তুমি সকালে?
ভাত খেয়েছি,
ভাত খেয়েছো? কখন ভাতটা কখন খেয়েছো তুমি?
কালকে খেয়েছি,
কালকের খেয়েছো? আজকের কি খেয়েছো? আজকের
আজকে মিষ্টি খেয়েছি।
মিষ্টি খেয়েছো? কে খাইয়েছে?
মা।
মা খাইয়েছে?
হ্যাঁ।
বাহ। তা তুমি এখানে কে কে এসেছো? এখানে কে কে এসেছো তুমি?
আমি।
তুমি একা?
হ্যাঁ
হ্যাঁ, তুমি একা এসেছো এখানে?
হ্যাঁ,
আর কেউ সাথে নেই তোমার? তুমি যাবে কোথায়?
ঘর যাবো সেখানটায়।
কোথায় বাড়িটা কোথায়? তুমি জানো বাড়ি কোথায়?
না।
জানো না? মানে আমি তো বুঝলাম না কি ব্যাপারটা, বাচ্চাটা বাড়ি জানে না, ঘরে যাবে কি করে? আচ্ছা দাদা, এই বাচ্চাটার বাড়ি কোথায় জানো কি? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? গ্রামের নাম কিছু বলতে পারবে তুমি?
হ্যাঁ।
কি গ্রামের নাম কি?
হ্যাঁ।
বাচ্চাটা কার সঙ্গে আসে তুমি বলতে পারছো না তো? না,
আমরা দোকান থেকে এসেছি, বসে আছি প্রায়।
দেখি একটা দোকানে জিজ্ঞেস করে আসি।
ও তো অনেকক্ষণ আগে ওখানে বসে আছে।
বাচ্চাটা অনেকক্ষণ আগে বসে আছে, টোটালি কেউ সাথে নেই?
হ্যাঁ। না, কেউ নেই।
বাড়ি কোথায়? এখানে কোনো জায়গায় বাড়ি কি?
না না, ওকে দেখিও নি আগে।
এর আগে দেখেননি না? বাবুরে, এই বাচ্চাটাকে চেনেন কি?
না, চিনি না, আমরা 1 ঘন্টা আগে এসেছি, এখানেই বসে আছি একা, কাউকে দেখা যাচ্ছে না বাস।
একাই বসে আছে?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আপনার ওই হসপিটাল মোড় লাইনে।
কোনখানে বাড়ি?
বাবু, তোমার বাবার নাম কি সত্যি কথা বলো তো, তুমি একদম পরিষ্কার করে বলো তোমার বাবার নাম।
আপা।
বাবার নাম?
আপা।
তুমি হারিয়ে গেছো?
না।
তা কে নিয়ে এসেছে তোমাকে? তোমার আব্বার নাম কি বলো?
আপা।
আব্বা? আব্বা কোথায়?
আপা কাজে গেছে।
কাজে গেছে? কথা হয়েছে আব্বার সাথে?
হ্যাঁ।
কবে কথা হয়েছে?
আপা আমাকে বাড়ি গেছে।
হ্যাঁ,
আমাকে এই পায়খানা দেখাতে খাওয়া খাবি নি,
আর কি বলে গেছে?
কুকুলি খেতে বলে গেছে।
কুরকুরে খেতে বলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা বাবুরা, এই বাচ্চাটা এখানে বসে আছে, তাহলে তোমরা কেউ জানছো না? মানে বাচ্চাটা অনেকক্ষণ তো প্রায় বসে আছে।
এত সুন্দর ফুটফুটে বাচ্চা একা বসে আছে এখানে, এর কোনো পরিবার নেই সাথে। হ্যাঁ আচ্ছা দেখি বাবু এখানে এসো। আচ্ছা বাবুর এই বাচ্চাটাকে তোমরা তাহলে এখন কি করা যাবে বলুন? বাচ্চাটাকে নিয়ে এখন কি থানায় আপাতত দিয়ে আসবো কি? হ্যাঁ,
থানায় এখন দেওয়ার থেকে এই সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেখো যদি পাওয়া যায়।
বাচ্চার পরিবারের সাথে যদি যোগাযোগ হয় না?
হ্যাঁ, পরিবারের সঙ্গে যদি যোগাযোগ হয় ভালো হয়।
দেখি বাচ্চা তুমি, দেখি বাবু একটু তাকাও আমার দিকে। এত সুন্দর ফুটফুটে বাচ্চা এখানে আছে।
বাবার নামও বলতে পারছে না।
বাবার নাম কি বলো তো তুমি? বাবার নাম আপ্পা। আর মায়ের নাম? মায়ের নাম মা। বাড়ি কোথায় তোমার?
সেখানটায়
আজকের ঈদের দিনে এই পরিস্থিতিতে বাচ্চাটা এখানে একা বসে আছে অনেকক্ষণ থেকে। আমি যাচ্ছিলাম জাস্ট নদীর ওই পারে যাবো বলে, কিন্তু ঈদের দিনে বাচ্চাটা এখানে একা বসে আছে, যার কোনো পরিবার সাথে নেই, কিভাবে একা থাকতে পারে আমি তো বুঝতে পারছি না। বাচ্চাটা কি হারিয়ে গেছে বলে মনে হচ্ছে না কি বলো তো?
হ্যাঁ, একাই তো বসে আছে, কেউ নেই তো সাথে।
তো আমার এই ভিডিওটা যারা যারা দেখছে আমি রিকোয়েস্ট করবো একটু শেয়ার করতে। যদি বা এই পরিবারের সাথে যোগাযোগ হয় তো নিশ্চয়ই আমরা সেই পরিবারের কাছে এই বাচ্চাটাকে রিটার্ন দিয়ে আসবো। থানায় গিয়ে একটা ছোটো মতো জাস্ট ডায়েরি করে আসবো, এবং আমি নিজে যাতে সেফ থাকি। এর আগে আমি একটা বড় কেসে ফেঁসে গেছি, হ্যাঁ, এই কারণে এরকম পরিস্থিতি আমি সম্মুখীন হতে চাই না। বাবু তাহলে এখন কি করবে? তোমাকে নিয়ে আমি কোথায় যাব? দেখি তুমি এপারে আসো, তুমি এপারে আসো, এখানে বসো দেখি। এখন তোমাকে নিয়ে আমি কোথায় যাব বলো?
ঘরে যাও।
ঘর কোথায়?
সেখানটায়
কোথায় সেখানটা কোথায়?
বাচ্চা মেয়ে জানে না।
এ বাবু চেনো বাচ্চাটাকে? চেনো তোমরা কেউ চেনো? চেনো না? আচ্ছা দাদা এখন কি মনে হয় আমার কাছে রাখলে কি বেস্ট হবে কি?
হ্যাঁ, মনে হয় ডায়েরি করে দেওয়াটাই ভালো। আর তোমার কাছেই রাখাই সেফটিতে থাকবে, কেননা বাচ্চা মেয়ে একা থাকলে কোথায় যাবে।
এখানে আমি আশেপাশের লোককে জিজ্ঞাসা করলাম, এনাকে চেনে না, বা তোমার বাবার নাম পর্যন্ত বলতে পারবে না। আচ্ছা আমি দেখছি এখানে লোকাল যে পঞ্চায়েত মেম্বার আছে ওনার সাথে যোগাযোগ করে যদি বা ওনারা সঠিক তথ্য দিতে পারে আমি ওনার পরিবারের কাছে পৌঁছে দেব, এবং না হলে আমি আমার লোকাল এরিয়া লোকাল থানাতে গিয়ে আমি একটা ছোটো মতো ডায়েরি করে আসবো, যাতে করে, এবং এনার ফটো ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করব, যাতে করে পরিবারের কাছে বাচ্চাটা ফিরে যেতে পারে। এবং এই ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন একটু বেশি করে শেয়ার করে দিন, এবং শেয়ার করে দিলে বাচ্চাটার পরিবারের সাথে যদি বা কোনো রকম যোগাযোগ হয় আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন। আমি নিশ্চয়ই এই পরিবারের কাছে বাচ্চাটাকে রিটার্ন দেওয়ার যথাযথ চেষ্টা করব। তো বন্ধুরা আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি ভিডিওটা একটু শেয়ার করে দিন। বাচ্চাটার বাবা মা আত্মীয় পরিজন যেই থাকুক, আমার তো মনে হচ্ছে বেশি দূরে বাড়ি হবে না, কারণ এতটুকু বাচ্চা যখন হেঁটে হেঁটে আসবে না তখন আমার মনে হবে কাছাকাছি। দাদা কি বলেন?
হ্যাঁ, কাছাকাছিই আছে।
আমার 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 প্রথম কর্তব্য হচ্ছে লোকাল পঞ্চায়েতে গিয়ে আমার এটা নিয়ে ডিসকাস করাটাই হচ্ছে সবথেকে বেস্ট হবে।
হ্যাঁ।
কারণ আমিও চাইনি, এর আগে একটা বড় কেসে ফেঁসে গেছি, আমাকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছিল, সেটা আপনারা সকলেই জানেন যারা যারা আমার ভিডিও দেখেন। আমাকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছিল। আজকের আমি এখানে বাড়ি আসছি, তবু আমি মানুষের দেখেন ভালো মানুষের হেল্প করাটা হচ্ছে একটা নেশা, মানবিকতা একটা নেশা। তো সেই নেশা থেকে আমি আজ পর্যন্ত নিজেকে দূরে রাখতে পারিনি। ফের আজকের এই একটা পরিস্থিতি, এত ফুটফুটে বাচ্চা মেয়েটাকে দেখি। মা তোমার নামটা কি বলো, একদম খুলে বল। হ্যাঁ, হামিদা না? হ্যাঁ হামিদা বলেছিল, মনে নেই। তো এখন কি করবে, তোমার বাড়িতে দিয়ে আসতে হলে আমার মন তো বলে তোমাকে লোকাল এই আশেপাশে তোমার কারোর নাম জানো? তোমার দাদা কিংবা কারোর নাম জানো তুমি? হ্যাঁ, কারোর নাম জানো না? কি কথা বলছো? মায়ের নাম পর্যন্ত জানো না?
না।
মায়ের নাম কি সেটা কি জানো কি বলো তো?
মা।
মায়ের নাম মা।
ছোটো মেয়ে।
তো আমি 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 আমার অডিয়েন্সকে রিকোয়েস্ট করে ভিডিওটা একটু শেয়ার করে দিতে। এই বাচ্চার পরিবারের সাথে যতটা যোগাযোগ হয় আমি চেষ্টা নেব বাচ্চাটাকে দিয়ে দেওয়ার। তো আমি এখন বাচ্চাটাকে নিয়ে লোকাল পঞ্চায়েত এরিয়াতে যাচ্ছি, ওখানে গিয়ে বাদবাকি ভিডিওটা আপনারা দেখা পাবেন। তো চলো চলো বাবু, তোমাকে নিয়ে আমি যাই। তো আমি যে মায়ের কাছে যাচ্ছিলাম আর যাওয়া হলো না আজকের এই পরিস্থিতিটা পড়ে। আজকের আর একটা সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঠিক আছে? আমি প্রথমে ভিডিওটা করতে পারিনি, হঠাৎ করে চালু হয়ে গেল ক্যামেরা করে দিয়ে আজকের এই পরিস্থিতিতে। চলো বাবু, তোমাকে নিয়ে আমি যাই, হ্যাঁ চলো।
তো আপনারা জানেন আমি বাচ্চাটাকে নিয়ে লোকাল পঞ্চায়েত এরিয়াতে গিয়েছিলাম। পঞ্চায়েত ওখান থেকে ওনাদের সাথে কথাবার্তা বললাম, ওনারা ভিডিও আসতে চাচ্ছিল না। ওনাদের সাথে কথাবার্তা বলে আমি বাচ্চাটাকে ওখানে রেখে দিয়ে, একটা পঞ্চায়েত মেম্বারের বাড়িতে রেখে দিয়ে, খুব ভালো পরিচিত আমার সাথে, ওখানে রেখে দিয়ে আমরা যাচ্ছি এখন আপাতত লোকাল থানাতে। ওখানে গিয়ে একটা ছোটো মতো ডায়েরি করব, তারপরে এসে আপনাদের সাথে আবার বাচ্চাটার পরিচয় করিয়ে দেবো। এবং ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিন। যদি বাচ্চাটার পরিবারের সাথে কোনো যোগাযোগ হয়, নিশ্চয়ই আমরা বাচ্চাটার পরিবারের হাতে বাচ্চাটাকে তুলে দেবো। এবং আপনাদের ফুল সাপোর্টের প্রয়োজন এখানে। একটা বাচ্চা তার পরিবারের সাথে মিলিয়ে দিতে যতটা প্রয়োজন হয় আপনারা একটু সমর্থন করুন, একটু সাহায্য করুন সকলেই মিলে। জাস্ট ভিডিওটা একটু শেয়ার করে দিন এবং পাশে থাকেন। ধন্যবাদ।